আগরতলা রেল স্টেশনে ফের ধরা পড়ল বেআইনি অনুপ্রবেশকারী দুই রোহিঙ্গা নাগরিক তাদের মধ্যে একজন মহিলা শুক্রবার বিকেলে আগরতলা জিআরপি থানার পুলিশ তাদের গ্রেফতার করেছে তারা বাংলাদেশের কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প পাঁচ কক্সবাজার থাকতেন দুজনে পালিয়ে আসেন রাজ্যে আগরতলা রেল থানার ওসি তাপস দাস শনিবার সংবাদ মাধ্যমকে জানান দৃঢ়দের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে তাদের সঙ্গে আর কারা যুক্ত প্রত্যেকের সন্ধানে তদন্ত হচ্ছে তাদেরকে রিমান্ডের আবেদন জানিয়ে শনিবার আদালতে তোলা হবে গতকালকে আমরা দুইজন রোহিঙ্গা নাগরিককে গ্রেপ্তার করেছি অ্যাকচুয়ালি তারা বাংলাদেশের যে রোহিঙ্গা ক্যাম্প আছে ক্যাম্প নাম্বার পাঁচ ওখান থেকে তারা এসেছে এবং ইলিগিলি এসেছে বর্ডার ক্রস করে তো জিজ্ঞাসাবাদে তারা বলে যে তারা কলকাতা যেতে চেয়েছিল আর কি ট্রেনিং করে তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি তো আজকে আমরা ওনাদের আমাদের আগরতলা লার্নের কোর্টে পেশ করছি আর কে এ ব্যাপারে তো তারা এখনো বলছে না তো আমরা দেখি রিমান্ডে আমরা আনবো তৈরি করছি তো কি বেরিয়ে আসে তো অবশ্যই আমরা তাদের মোবাইলও পেয়েছি তো এখান থেকেও পারবো আমরা সিরিয়ালের জন্য পাঠিয়ে দিয়েছি তো আশা করি এটাতে যারাও ইনভলভ আছে অবশ্যই আইনের আওতায়